ঢাকা জেলার কেরানীগঞ্জ শুভাঢ্যা খাল পুনঃখনন ও উন্নয়ন প্রকল্পের উদ্বোধন হয়েছে মঙ্গলবার সকাল দশটায়। ঝাউবাড়ি ব্রিজ সংলগ্ন এলাকায় আয়োজিত এই অনুষ্ঠানে সরকারের শীর্ষ পর্যায়ের উপদেষ্টারা উপস্থিত ছিলেন। উদ্বোধনে বক্তব্যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, শুধু খাল দখলদারীদের উচ্ছেদ করলেই চলবে না, তাদের জেলখানায় পাঠাতে হবে।
সশস্ত্র বাহিনীর লোকজন আছে, তাদের কোন অবস্থায় কোন অবস্থায় তাদের ছাড় পাওয়া যাবে না, তাদের আইনের আওতায় আনতে হবে। শুধু আইনের আওতায়, কিন্তু আপনি দেখেন আরেকটা বড় সুবিধা আছে, এখানে জেলখানারও কিন্তু এই উপজেলায় তাকে ওখানে তাকে নিজে স্থানে তাকে রাখার
তিনি আরো বলেন, আইন ভাঙার সঠিক পরিণাম দেখাতে না পারলে দখল চক্র পুনরায় সক্রিয় হবে। তাই প্রশাসনকে তিনি নির্দেশ দেন কোনো রাজনৈতিক প্রভাব বা অপশন খাল উদ্ধার কাজে প্রভাব ফেলতে না পারে। একই অনুষ্ঠানে পরিবেশ ও বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান জানান, সতেরোশো কোটি টাকার প্রকল্পের ব্যয় কমিয়ে আনা হয়েছে তিনশো সতেরো কোটি টাকাতে।
ওইটা পানির খাল নাই, এটা প্লাস্টিকের আর গার্মেন্টস এর জুটের খাল হয়ে গেছে।
তিনি আরো বলেন, একই সময় বুড়িগঙ্গার সঙ্গে সরাসরি সংযুক্ত শুভাঢ্যা খাল স্থানীয় কৃষক, মৎস্য চাষ ও নৌপথের প্রাণ ছিল, কিন্তু দখল, ভরাট আর বর্জ্যের খালটি আজ প্রায় নর্দমায় পরিণত হয়েছে।
এই খালের পানি নীল করতে গেলে কিন্তু কারখানার বর্জ্য এখানে ফেলা বন্ধ করতে হবে, পয়ঃবর্জ্য এখানে ফেলা বন্ধ করতে হবে, আর গৃহস্থালী বর্জ্য ব্যবস্থাপনার জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে বিশেষ করে দায়িত্ব নিতে হবে। এই খালটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে আমাদের জাতির সাথে। আমরা সবসময় একবার ব্যবহার্য প্লাস্টিক বর্জন করার আহ্বান জানিয়ে এসেছি। যদি এটা আপনারা বর্জন করেন তাহলে কিন্তু সমস্যার অর্ধেকটা সমাধান এখানেই হয়ে যাবে।
পূর্ণ খননের মাধ্যমে কৃষি জমির সেচ, জলাবদ্ধতা নিরসন এবং পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনা সম্ভব বলে আশা প্রকাশ করেন স্থানীয়রা।
সামনে যাইয়া একটা গলি আছে, ও আর দিকে দেখি কোনো কামালের বাড়ি, বড় বাড়ি রং করা।
উপকার হইলো, মনে করেন কি সামনে মশা মাছি ইন্দুরে মনে করেন পানি নেই, পানিতে মনে করেন অনেক কষ্ট হইতাছে, মনে করেন অনেক সুবিধা হইব, পরিষ্কার হইলে অনেক সুবিধা হইব। বাল বাচ্চা কোনো হাঁটা পারে না, মনে করেন মশা ডেঙ্গু হইতাছে খালের লগে বাড়ির লগে, আমাকে অনেক উপকার হইব। আছিল মনে করেন পোলাপান মনে করেন খালে কাজকর্ম করছে, আমার কারেন্টের কোনো সমস্যা হয় না, আমরা খালে কাজকর্ম করছি, কাপড় চোপড় ধোয়া পাকড়ি করছি, ইমন আছিল মনে করেন জ্বর বাটার পানি আমরা খাইছিও, আর এখন এই পানি নষ্ট হয়েছে, দুর্গন্ধ হয়ে গেছে। আর অনেক উপকার হইলো, খালটা পরিষ্কার হইলে। খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে।
অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন পানি সম্পদ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, সেনা সদরের ইঞ্জিনিয়ার ইন চিফ বিভাগের কমিশন, জেলা প্রশাসক সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা।
বলবো না, আমি কিন্তু আমার এই এলাকায় আমি বাসি।
কেরানীগঞ্জ শুভাঢ্যা খাল পুনঃখনন প্রকল্প বাস্তবায়িত হলে জলাবদ্ধ নিরসনের পাশাপাশি খালের প্রাকৃতিক প্রবাহ ও পরিবেশ ভারসাম্য ফিরবে বলে আশা করা হচ্ছে। তবে দখলদারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ কতটা কার্যকর হয় সেটি এখন দেখার বিষয়।
এ সময় এলাকাবাসী দেশ বৈচিত্র্যকে জানান,
অনেক বড় বড় গয়না নৌকা গেছে, সব কিছু গেছে। এটা বলছে আমরা এখন চাই এই আগের মতন খালও হোক, পয় পরিষ্কার হোক, সবাই জনগণের খুশি হইব, দেখতেও খুব ভালো লাগবো। এই আমার
সরকার যে উদ্যোগ নিয়েছে,
এই ব্যাপারে আমরা চাই সরকার যেভাবে কাজ করবো, আমরা সরকারের সহযোগিতা,
এই যে খালের ময়লা কারা ফেলেছে বা এটা
এটি আমরা সহযোগিতা করবো, যেমন ময়লা আবর্জনা যেমন না হারায় ওই ব্যবস্থা আমরা করতে হবো।
ফালাম ফালাইতেছি আমরা এই ময়লা তো আমরা খালে ফালাইছি, কিন্তু এখন যদি খাল সংস্কার করে এই ময়লাটা আমরা কই ফালাম? আর আমাদের যে সোয়ারেজ লাইনটা আছে, এই সোয়ারেজ লাইনটা তো মনে করে যে খালে আমরা ই করছি, কিন্তু এখন যদি খালে এটা উন্নয়ন করে আমাদের সোয়ারেজ লাইনটা এই লাইনের পানি আমরা কই ফালাম? ব্যবস্থা করে দিতে হইব, নাইলে আমরা এত এত এলাকাবাসী আমরা এই পানি কিনা আমাদের কই যাইব? এটা আমরা খুশি, আমাদের এলাকার জন্য খুশি, আমাদের এলাকার গর্ব। কিন্তু আমাদের যে বাড়ি ঘরের আন্ডার ড্রেনের পানিটা, এই পানিটা সরকার আমগো সংস্কার করে দিতে হবে। আমগো এটা একটা সোয়ারেজ লাইন করে একে নদী পর্যন্ত সোয়ারেজ লাইন করে দিয়া আমগো এই কাজটা করতে হবে।
ময়লা আবর্জনা ছিল, বিগত কয়েক বছর ধরে আমরা অনেক কষ্ট করতেছি। এখন আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, যারা এটি দায়িত্ব নিচ্ছেন তারা যেমন সুন্দরভাবে সুস্থভাবে যেন দায়িত্বটা নিতে পারে। এই খালটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ, আমরা যাতায়াতে অনেক কষ্ট করতেছি এবং আমাদের ছেলে মেয়ে যারা আছে তারা যদি সাঁতার শিখতে পারে না, এই খালটা যদি সুন্দরভাবে পরিষ্কার হয়, পানি যদি পরিষ্কার থাকে, ইনশাআল্লাহ আমাদের কেরানীগঞ্জের ভিতর অনেক ছোট ছোট বাচ্চারা সাঁতার শিখতে পারবে এবং অনেক মানুষ যাতায়াত করতে পারবে। দেখা গেছে একটু বড় হলে তারা সাঁতার শিখতে পারে না, আমাদের এখানে কোনো খাল নাই, কোনো পুষ্করিণী নাই যে একটা মেয়েদের আমরা সাঁতার শিখাবো, ছেলে মেয়েদের সাঁতার শিখাবো। এই জন্য যত দ্রুত সম্ভব সুন্দরভাবে যেমন এই খালটা পরিষ্কার থাকে এবং অনেক মানুষের আল্লাহর রহমতে উপকার হবে। আমরা যখন ছোট ছিলাম তখন এখান থেকে আমরা লাফ দিচ্ছি, গোসল করছি, মাছ ধরছি। এখানে আমাদের খালটা অনেক দূরে পর্যন্ত চলে গেছে, কিন্তু এখন পরিস্থিতির কারণে আর কি খালটা এই অবস্থা। কিন্তু যারা কাজ করব তাদেরকে তারা তো চলে যাবে, এই খাল আমাদেরই দেখতে হবে। এটা কিন্তু আমাদের খাল, এটা কিন্তু তাদের খাল না। দেখা গেল সেনাবাহিনীরা, পুলিশ বাহিনীরা আসছে, দুই মাস তিন মাস চার মাস কাজ করবো, তারা চলে যাবো। এটা আমাদের কিভাবে সুন্দরভাবে আমরা রাখতে পারবো, কিভাবে ময়লা আবর্জনা না ফেলতে পারি, এটা আমরা সুন্দরভাবে দেখশন করতে হবে, এটা আমাদেরই দায়িত্ব। এই খালটা যে কি পরিমাণ যে আমাদের কেরানীগঞ্জের ভিতর উপকার একমাত্র আল্লাহ মাবুদই জানে। যাদের খাল নেই এরা বুঝে, আধা ঘন্টা এক ঘন্টা বৃষ্টি আইলে গায়ে পুরা দেখা গেছে যে পানি দেওয়া সব ভরা জায়গা, মানুষের অনেক কষ্ট হয়। এই জন্য আমরা সবাই দেখশন ভাবে সুন্দরভাবে এই খালটার ইনশাল্লাহ আমরা রক্ষা করবো। সবার কাছে আমার একটাই আবদার।
দখলমুক্ত হয়ে প্রাকৃতিক প্রবাহ ফিরে পেলে শুভাঢ্যা খাল আবারও বুড়িগঙ্গার শাখা খাল হিসেবে জনজীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করেন এলাকাবাসী। মোহাম্মদ হাবিবুর রহমান, দেশ বৈচিত্র্য সংবাদ।
يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين.